আসসালামু আলাইকুম, welcome সবাইকে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সোনালী ব্যাংকের ই ওয়ালেটে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই সোনালী ব্যাংকে আপনার একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে। তো সোনালী ব্যাংকের ই ওয়ালেট রেজিস্ট্রেশন করার জন্য আপনারা প্লে স্টোর থেকে সোনালী ই ওয়ালেট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন, ওপেন করবেন, এখানে অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দিবেন, ঠিক আছে, অ্যালাউ। এরপর এখান থেকে ট্যাপ টু কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নিচে রেজিস্টার এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি আপনার নামটি দিয়ে দিবেন, এনআইডি কার্ডে যেরকম নাম আছে ওই নামটা দিয়ে দিবেন। এখানে আপনি যে নাম্বারটা দিয়ে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খুলছেন ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে অ্যাকাউন্টের যে নাম্বারটা আছে অ্যাকাউন্টের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনার এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন। এনআইডি নাম্বার দিয়ে খুললে এনআইডি নাম্বার দিয়ে দিবেন, অথবা পাসপোর্ট নাম্বার দিয়ে যদি খুলে থাকেন পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন। তো এখানে নিচে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন এখানে। এরপর এখানে নিচে ডেট অফ বার্থ দিয়ে দিবেন, জন্ম তারিখ দিয়ে দিবেন এখানে। এরপর এখানে নিচে এন্টার পিন, এখানে 6 সংখ্যার পিনকোড দিয়ে দিবেন, সেম পিনকোডটা এখানে বসিয়ে দিবেন। এরপর এখান থেকে I accept the time and condition এখানে ওকেতে ক্লিক করবেন, মানে টিক চিহ্ন দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, যে নাম্বারটা দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলছেন ওই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন, এখানে ওকেতে ক্লিক করবেন। তো এখানে আপনার যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করছেন এখানে নাম্বারটি বসিয়ে দিবেন। এরপর এখানে 6 সংখ্যা যে পিনটা ওখানে দিচ্ছেন এই পিনটা এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। আপনার মোবাইল নাম্বার একটা ওটিপি কোড যাবে, ওটিপি কোডটা এখানে বসিয়ে দিবেন।
এরপর এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। তো আমাদের ই ওয়ালেটটি ওপেন হয়ে গেছে। এখান থেকে ব্যালেন্সে ক্লিক করে ব্যালেন্স দেখতে পারবেন। তো আপনারা চাইলে এইভাবে সোনালী ব্যাংকের ই ওয়ালেটটি রেজিস্ট্রেশন করে লগ ইন করতে পারেন। এখান থেকে আপনার ব্যাংকের সম্পূর্ণ ইয়ে দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনার দেশের সিম কার্ডটি কি বিদেশে ইউজ করতে চাচ্ছেন? আপনার সিম কার্ডটি আমাদের মাধ্যমে রোমিং করে বিশ্বের অনেকগুলো কান্ট্রিতে চালাতে পারবেন। রোমিং করার জন্য অবশ্যই আপনার একটা ভ্যালিড পাসপোর্ট দরকার। পাসপোর্টের এক কপি ছবি, সিমের নাম্বার, জিমেল অ্যাড্রেস লাগবে। আমাদের সার্ভিস চার্জ আছে, আর এই ডকুমেন্টগুলো দিলে আপনার সিম কার্ডটি রোমিং করে দেওয়া হবে ইনশাল্লাহ।